প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে লাইভে যুক্ত হয়েছি। তো দর্শক, কম বেশি সবাই আপনারা জানেন যে আমি doctor Sachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো যে আমাদের চেম্বারে মূলত নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা করা হয়। তো যারা বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগছেন তারা যদি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করেন সেক্ষেত্রে দ্রুততম সময়ে একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমাদের এখানে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের শুক্রাণুহীনতা বা শুক্রাণুর পরিমাণ কম, ধ্বজভঙ্গ, ইরেকটাইল ডিসফাংশন, তারপর সহবাসের সময় কম, এরকম সমস্যা, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্য পানির মতো পাতলা, এরকম সমস্যাগুলো চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। বা যাদের অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস আছে, যারা কোনোভাবেই হস্তমৈথুনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের জন্য আমাদের এখানে চিকিৎসা সেবা দেয়া হয়। আর মেয়েদের ক্ষেত্রে যে বিষয়ে চিকিৎসা সেবা দেয়া হয় সেটি হচ্ছে মেয়েদের জরায়ু টিউব ব্লক, ওভারিয়ান সিস্ট, জরায়ুতে টিউমার, অনিয়মিত মাসিক স্রাব, সাদা স্রাব, এরকম সমস্যাগুলোর কিন্তু চিকিৎসা সেবা প্রদান করা হয়। বিশেষ করে নারী পুরুষ উভয়েরই বন্ধ্যাত্বের সুচিকিৎসা আমাদের চেম্বারে প্রদান করা হয়। তো যাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা রয়েছে তারা যদি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করেন সেক্ষেত্রে দ্রুততম সময়ে একটা ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো এটি কিন্তু আমি আমার মুখের কথা বলছি না, আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি। Doctor Sachidulal homeo hall and research centre এটা কিন্তু আজকের একটি প্রতিষ্ঠান না, এটি বিগত 40 বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে আগে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শচীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো দীর্ঘদিন ধরে যেহেতু আমরা একই ধরনের রোগের উপর চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি এবং এই বিষয়ে গবেষণা করে যাচ্ছি, তো আমি আমার জায়গা থেকে বলতে পারি যে বন্ধ্যাত্বের মতো সমস্যাগুলোর সমাধান আপনারা এখানে কিন্তু বেশ দ্রুততম সময়ে পেয়ে যাবেন এবং আমাদের এখানে কিন্তু রেজাল্ট অনেক ভালো। তো যারা চিকিৎসা নিয়েছেন তারাই বলতে পারবেন, তো যারা নেননি তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি একটু ঘুরে দেখবেন। সেখানে দেখবেন যে জরায়ুর টিউব দুইটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও মাত্র 1-2 মাসের মাথায় কিন্তু বেবি কনসেপ্ট করেছে, এরকম রোগীর সংখ্যা অনেক। তো আপনারা জানেন যে যেখানে জরায়ু টিউব ব্লক থাকলে টেস্ট টিউব পদ্ধতি ছাড়া কিন্তু অন্য কোনো পদ্ধতিতে বেবি নেওয়া সম্ভব হয় না।
তো সেখানে যদি মাত্র 2 মাসের চিকিৎসা গ্রহণ করে কনসেপ্ট করা সম্ভব হয়, সেটাকে আমি অলৌকিক ছাড়া আর কিছুই বলবো না। কেননা মাত্র 2 মাসের চিকিৎসায় একজন বন্ধ্যাত্ব রোগী, বিশেষ করে যার জরায়ুটি ব্লক থাকা সত্ত্বেও সে কনসেপ্ট করলো, এটা কিন্তু খুবই একটি চমৎকার ব্যাপার। তো অবশ্যই আপনারা দেখবেন, বুঝবেন, রোগীর সঙ্গে কথা বলবেন এবং কথা বলে যদি মনে হয় যে না, এখানে চিকিৎসা নিলে আমরা ভালো রেজাল্ট পেতে পারি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের চেম্বারে আসতে পারেন। তো আমি আমার জায়গা থেকে এটা আপনাদেরকে অবশ্যই বলতে পারি, যেহেতু আমি দীর্ঘদিন ধরে বন্ধ্যাত্বের মতো সমস্যার চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, তো আমার জায়গা থেকে এটি আমি অবশ্যই বলতে পারি যে আমাদের এখানে রেজাল্ট বেশ ভালো। তো আপনারা যদি আমাদের এখানে চিকিৎসা সেবা নিতে আসেন, আশা করি ঠকবেন না। তো আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে, আপনারা যখন আসবেন তখন অবশ্যই আমাকে ফোন করে, কল করে শিওর হয়ে আসবেন যে আমি চেম্বারে থাকবো কিনা। আমি সাধারণত শুক্র শনিবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত রুগী দেখি, আর প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত রুগী দেখি। তো এই টাইমটাতে আমি সাধারণত চেম্বার করি। আর আমার চেম্বারটি হচ্ছে ঢাকা শনির আখড়া রায়েরবাগ। এখানে এসে অবশ্যই আপনারা যোগাযোগ করলে আমাকে দেখাতে পারবেন। আর দর্শক, আজকে আমি যে ভিডিওটি করছি এটি মূলত আমার বহু সংখ্যক মেয়ে দর্শকদের অনুরোধেই করছি। আমার বহু সংখ্যক মেয়ে দর্শক অনুরোধ করেছেন যে স্যার, মেয়েদের যদি যোনিপথ ঢিলা হয়ে যায় সেটিকে কি আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় কিনা। তো আমি আমার জায়গা থেকে এটা অবশ্যই বলতে পারি যে মেয়েদের যদি যোনিপথ ঢিলা হয়ে যায় সেটিকে কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়। হোমিও মেডিসিন এবং কিছু প্রাকৃতিক উপাদান ব্যবহার করে কিন্তু খুব দ্রুততম সময়ে এই সমস্যাটিকে নিরাময় করা সম্ভব হয়। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে মেয়েদের যোনিপথ কি কারণে ঢিলা হয় এবং ঢিলা হয়ে গেলে আপনারা কি করবেন বা কি ধরনের চিকিৎসা নিলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমি আপনাদেরকে বলছি, মেয়েদের যোনিপথ ঢিলা হবার পেছনে বেশ কিছু কারণ দায়ী থাকে। তো সাধারণত যেসব কারণে মেয়েদের যোনিপথ ঢিলা হয় সেটি হচ্ছে বয়স বৃদ্ধিজনিত কারণ। যাদের বয়স বেড়ে যায়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডে বাই ডে যোনিপথ ঢিলা হতে থাকে। তবে বয়স বেড়ে গেলেও যদি আপনি হোমিও মেডিসিন ব্যবহার করেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে এইটিকে কিন্তু আগের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয়। তো এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে হরমোনজনিত কারণ। যাদের শরীরে হরমোনজনিত সমস্যা রয়েছে তাদেরও কিন্তু যোনিপথ ঢিলা হওয়ার একটা প্রবণতা থাকে। তো অবশ্যই এই অবস্থায় যদি হোমিও মেডিসিন ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হয়।
তো এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে পেলভিক পেশির দুর্বলতা। যে সকল মহিলাদের পেলভিক পেশির দুর্বলতা থাকে তাদেরও কিন্তু যোনিপথ ঢিলা হয়ে যায়। তো আপনারা যদি একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক দেখান এবং তার কাছে চিকিৎসা সেবা গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু এটিকে দ্রুততম সময় নিরাময় করা সম্ভব হয় এবং যোনিপথকে আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয়। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থায়। তো গর্ভাবস্থায় দেখা যায় কিছু কিছু মেয়েদের যোনিপথ ঢিলা হয়ে যায়। তো অবশ্যই এই গর্ভাবস্থার পরবর্তী সময়ে হোমিও মেডিসিন ব্যবহার করলে বা চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই এই যোনিপথকে কিন্তু পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে নর্মাল ডেলিভারি জনিত কারণ। যে সকল মহিলাদের নর্মাল ডেলিভারি করানো হয় তাদের ক্ষেত্রেও কিন্তু যোনিপথ ঢিলা হওয়ার প্রবণতা দেখা দেয়। তো অবশ্যই নর্মাল ডেলিভারি হওয়ার পরবর্তীতে আপনারা যদি হোমিও চিকিৎসা গ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু এটিকে পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়। দর্শক, এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে অতিরিক্ত ওজন। যাদের শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেছে তাদেরও কিন্তু যোনিপথ ঢিলা হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনার যদি অতিরিক্ত ওজন বেড়ে যায় সেক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক দেখালে কিন্তু আপনার অতিরিক্ত ওজনটাকেও যেমন কমানো যাবে, তেমনি আপনার যোনিপথকেও কিন্তু পূর্বের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যাবে। এরপরে আমি যে পয়েন্টটির কথা বলবো সেটি হচ্ছে অতিরিক্ত সহবাস। যারা অতিরিক্ত সহবাস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যোনিপথ ঢিলা হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনাদের যদি এই সমস্যাটি হয়ে থাকে একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক দেখালে এবং হোমিও মেডিসিন ব্যবহার করলে অবশ্যই যোনিপথকে কিন্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে। তো এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যাদের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য আছে তাদেরও কিন্তু যোনিপথ ঢিলা হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনার যদি দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য থাকে সেক্ষেত্রেও আপনি যদি এটার যথাযথ চিকিৎসা গ্রহণ করেন এবং হোমিও মেডিসিন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু যোনিপথকে কিন্তু পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হবে। এরপরে আমি বলবো যারা ভারী জিনিস উত্তোলন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যোনিপথ ঢিলা হবার প্রবণতা দেখা দেয়। তো অবশ্যই আপনাদেরকে এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং এক্ষেত্রেও যোনিপথ ঢিলা হলে আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসক দেখালে এই সমস্যাটিকে নিরাময় করা যাবে এবং হোমিও চিকিৎসার মাধ্যমে যোনিপথকে কিন্তু আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যাবে।
এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে বংশগত কারণ। অনেকেরই আছে বংশগত কারণেও কিন্তু যোনিপথ ঢিলা থাকে। তো যাদের বংশগত কারণেও যোনিপথ ঢিলা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু হোমিও চিকিৎসা গ্রহণ করলে এই যোনিপথকে কিন্তু পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়। তো দর্শক, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন তাদেরকে আমি বলবো তারা অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বহু সংখ্যক মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে তিনটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন ব্যবহারের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনারা কিন্তু যোনিপথকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। সেটি হচ্ছে স্যাবাল সেরু মাদার, হেলোনিয়াস মাদার এবং সাইডোনিয়া মাদার। এই তিনটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর দর্শক, আমি আপনাদেরকে মেডিসিন ব্যবহারের নিয়ম বলে দিব। আপনারা যে কোনো হোমিও ফার্মেসিতে গিয়ে বলবেন যে স্যাবাল সেরু মাদার অ্যাকাউন্টস দেন, হেলোনিয়াস মাদার মেডিসিন অ্যাকাউন্টস দেন। এই দুইটা মেডিসিন অ্যাকাউন্টস অ্যাকাউন্টস করে মেডিসিন কিনে আনবেন। ওই দোকান থেকে আপনারা একটা 100 মিলি কাঁচের শিশি চেয়ে নেবেন। এবার এই দুইটা মেডিসিনকে ওই 100 মিলি কাঁচের শিশিতে ঢেলে নেবেন, ভালোভাবে ঝাঁকিয়ে একটি মিক্সার তৈরি করে নেবেন। যে মিক্সারটি তৈরি হলো এটা আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র 2 মাস এই দুইটি মেডিসিনের কম্বিনেশন মেডিসিনটি যদি সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যোনিপথ পূর্বের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এরপরে আমি একটি মালিশের কথা বলবো এবং মালিশটি বানানোর প্রক্রিয়া আপনাদের বলে দিচ্ছি। মালিশটি বানাতে আপনাদের লাগবে সাইডোনিয়া মাদার এই মেডিসিনটি, এর সঙ্গে একটি প্রাকৃতিক উপাদান লাগবে। এটা আপনারা তিনটি উপাদানের যে কোনো একটি উপাদান নিতে পারেন, সেটি হচ্ছে জবা ফুল, লাল শাপলা এবং দুব্বা ঘাস। এর মধ্যে যে কোনো একটি উপাদান নিলে কিন্তু আপনারা ওই সাইডোনিয়া ভলগেরিস মেডিসিনের সঙ্গে মিলিয়ে আপনারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। তো ব্যবহারের নিয়মটি আপনাদেরকে বলছি। ধরুন আপনারা জবা ফুল নেবেন, তো জবা ফুলের রস করে নেবেন। তো জবা ফুলের রস আপনারা মনে করুন 2 আউন্স করলেন, এখানে আপনারা 1 আউন্স সাইডোনিয়া ভলগেরিস মেডিসিনটি মিশাবেন। এই যে একটি মিক্সার তৈরি হয়ে গেল, এই মিক্সারটি কিন্তু আপনারা যোনিপথের আশেপাশে সকাল সন্ধ্যা দুবার মালিশ করবেন। এভাবে যদি আপনারা 2 মাস মালিশ করেন এবং 2 মাস খাবার মেডিসিনটি খান, সেক্ষেত্রে আমি বলবো 2 মাসের মধ্যে আপনাদের যোনিপথ কিন্তু পূর্বের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
তো আমি ভিডিওটি মূলত এই জন্য করছি, আমার বহু সংখ্যক মহিলা দর্শক আছে যারা অল্প বয়সী, যাদের বিয়ে হয়নি, যারা বিভিন্ন কারণে যোনিপথকে ঢিলা করে ফেলছেন, যারা ডক্টরের কাছে গিয়ে তাদের সমস্যার কথা বলতে পারেন না। আমি তাদেরকে বলবো তারা নির্দ্বিধায় চাইলে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আপনারা আমাকে এই নাম্বারে কল করতে পারেন। আর আমি ভিডিওতে হাতে কিছুই রাখিনি, সম্পূর্ণটাই বলে দিয়েছি, যাতে আপনারা কোনো ডক্টরের কাছে কল না করেও, কোনো ডক্টরের কাছে না গিয়েও নিজেরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন এবং মেডিসিন কিনে সেবন করে আপনারা ভালো থাকতে পারেন। তো আমি মূলত আমার দর্শকদের ভালো চাই। আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, আমি আমার দেশের মানুষকে অনেক ভালোবাসি। তো এই দেশে যেহেতু জন্মগ্রহণ করেছি, এই দেশ থেকে আমি অনেক সুবিধা নিয়ে থাকি। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করি আমার দেশের জনগণ যাতে আমার ভিডিওগুলো দেখে একটু হলেও তারা উপকৃত হতে পারেন, তারা যাতে ডক্টরের কাছে না গিয়েও উপকৃত হতে পারেন, মূলত আমি সেই জন্য ভিডিওগুলো করি। তো আমার ভিডিওটি আজকে যারা দেখছেন তারা অবশ্যই উপকৃত হবেন, এটি নির্দ্বিধায় বলা যায়। এবং যারা নিরাপদ উপায়ে যোনিপথকে টাইট করতে চাচ্ছেন, দ্রুততম সময়ে পূর্বের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার মুখে বলা মেডিসিনগুলো যদি আপনারা যথাযথ নিয়মে ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকার পাবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনাদের যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শের প্রয়োজন পড়লে আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে সেগুলি লিখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার যে কি করলে আপনার সমস্যাটি নিরাময় হবে। আমি কিন্তু আমার জায়গা থেকে সবসময় চাই যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দর্শক, আপনারা যে ভুলগুলো করেন যে আপনারা বেশিরভাগ মানুষই স্বাস্থ্যবিধি মেনে চলতে চান না। আপনারা একটা কথা খেয়াল রাখবেন যে যে প্যাথিতেই আপনি চিকিৎসা গ্রহণ করেন না কেন, আপনি যদি যথাযথ স্বাস্থ্যবিধি মেনে না চলেন, সেক্ষেত্রে কিন্তু প্রকৃত উপকারগুলো আপনি পাবেন না। তো স্বাস্থ্যবিধি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তো যারা আমার দর্শক তারা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই কম বেশি জানেন যে আমি কি বলি। তা আমাদের চেম্বারে যারা চিকিৎসা সেবা নিতে আসেন, বিশেষ করে নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো সমস্যায় আমি যে নিয়মগুলোর কথা বলি সেটি হচ্ছে, আপনারা অধিক তৈলাক্ত খাবার খাবেন না, আটা ময়দা দিয়ে তেলে ভাজি খাবার খাবেন না, ফাস্টফুড বিরিয়ানি খাবেন না, মিষ্টি জাতীয় খাবার খাবেন না, রেড মিট খাবেন না, নিয়ম করে 40 মিনিট হাঁটবেন। এই কাজগুলো যদি আপনারা সমন্বয় করে করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এই শেষবেলা এসেও আমি আমার দর্শকদেরকে বলবো যে সকল দম্পতির বন্ধ্যাত্বের মতো সমস্যা রয়েছে, যারা অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, তো আমি তাদেরকে বলবো, যেহেতু আমরা 40 বছর ধরে বন্ধ্যাত্বের চিকিৎসা করে আসছি, তো আমি বিশ্বাসের জায়গা থেকে তাদেরকে অবশ্যই বলবো, আপনাদের বন্ধ্যাত্বের মতো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এখন থেকে নিয়মিত রাত 10টায় আমি আপনাদের জন্য ইউটিউবে লাইভ ভিডিও করব। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। সরাসরি আমার লাইভে যুক্ত হয়ে যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, আমি অবশ্যই আপনাদের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখব এবং সেই বিষয়টি সমাধানের চেষ্টা করব। তো এখন থেকে আপনারা অবশ্যই প্রতিদিন রাত 10টায় আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সেক্ষেত্রে প্রতিদিন রাতেই আমাকে লাইভে দেখতে পাবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না। আজকের ভিডিওটি আপনাদের যদি একটুও উপকারে আসে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।